আজকের আলোচনার বিষয় মালটা। বর্তমানে আমাদের দেশে অনেক জনপ্রিয় ও সহজলভ্য একটি ফল হচ্ছে মালটা। এটি প্রায় সারা বছরই পাওয়া যায় এবং দামেও বেশ সস্তা। মালটা আমাদের দেশে এখন এতটাই জনপ্রিয় যে পথে ঘাটেও এর জুস পাওয়া যায়। জনপ্রিয় এই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। মালটাতে আছে vitamin B, vitamin C, calcium, potassium, phosphorus এবং চর্বিমুক্ত ক্যালোরি। এগুলো ছাড়াও মালটাতে আরো অনেক পুষ্টিগুণ রয়েছে। চলুন তাহলে এবার আমরা মালটার পুষ্টিগুণ সম্পর্কে জেনে আসি। এক গ্লাস মালটার জুসকে ভিটামিন সি এর সবচেয়ে কার্যকর উৎস বলে মনে করা হয়। এটাকে ভিটামিন সি ট্যাবলেট হিসেবেও গ্রহণ করা যায়। মালটায় উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। মালটা একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের সমৃদ্ধ উৎস। মালটা ত্বকের সজীবতা বজায় রাখে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে লাবণ্য ধরে রাখে। মালটা ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগ সারিয়ে তোলে। মালটার ভিটামিন সি উপাদান আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের শরীরের কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসেবে কাজ করে। সর্দি, নাক বন্ধ থাকা, টনসিলের সমস্যা, গলা ব্যথা, জ্বর জ্বর ভাব, হাঁচি কাশি, মাথা ব্যথা, ঠান্ডাজনিত দুর্বলতা এ জাতীয় সমস্যাগুলো দূর করে মালটা। মালটা পাকস্থলীকে সুস্থ রাখে। নিয়মিত মালটা খাওয়ার অভ্যাস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেবে। জন্ডিস রোগ সারাতেও মালটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। জন্ডিস লিভারজনিত একটি রোগ, আর মালটা হলো খুবই সহজলভ্য খাবার। খুব সহজে এটা হজম করা যায়। এটি লিভারকে ঠান্ডা রাখতেও সাহায্য করে থাকে। লিভারের কার্যক্ষমতা স্বাভাবিক রাখতেও সাহায্য করে মালটা। ভিটামিন সি এর অভাবে দাঁতের গোড়া বা মাড়ি দিয়ে রক্ত পড়ে। অনেক সময় ঠোঁটের পাশে ঘা হয়, ঠোঁট কেটে যায়, ঠোঁটে ফোড়া হয়ে থাকে। এসব রোগ ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে, আর ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে থাকে মালটা। গরমে অনেকেরই পানি শূন্যতা দেখা দেয়, তখন বেশিরভাগ সময় কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকে। এই কোল্ড ড্রিঙ্কস না খেয়ে মালটা খেলে শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সহ ঘাটতি পূরণ হয়, যা শরীরকে ডিহাইড্রেটের হাত থেকেও রক্ষা করবে। মালটায় ভিটামিনের পাশাপাশি ফলিক অ্যাসিড রয়েছে, যা শরীরের মাংসপেশিকে অনেক বেশি মজবুত করে, ফলে হাড়ের ঘনত্ব ভালো থাকে, যা হাড়গুলোকে মজবুত করতে সাহায্য করে। এর ফলে আর্থারাইটিসের মতো সমস্যা থাকে না। বিশেষ করে মহিলাদের প্রসবজনিত নানা রকম সমস্যা থাকে। এই সমস্যাগুলোর বেশিরভাগই হয়ে থাকে কিডনি বা ব্লাডারের দুর্বলতা থেকে। এই দুর্বলতা থেকে রক্ষা করে মালটা। ত্বকের ক্ষেত্রেও মালটা খুব উপকারী। মালটার রস খেলে বা মুখে মাখলে, মালটার রস খেলে বা মুখে মাখলে ত্বকের মৃত কোষগুলো পরিষ্কার হয়ে যাবে। এতে ত্বক নরম হবে, ত্বকের রুক্ষতা দূর হবে। এছাড়াও স্কিন টোন হালকা করতে মালটা খুব ভালো কাজ করে। শীতকালে ঠোঁট শুকিয়ে যায়, এজন্য মালটার রস মধুর সঙ্গে মিশিয়ে ঠোঁটে লাগাতে পারেন। এতে ঠোঁট নরম হবে, গোলাপি হবে আর ফেটে যাওয়ার সমস্যাও দূর হবে।
মালটায় প্রচুর পটাশিয়াম রয়েছে, যা কিডনি ও ব্লাডারকে শক্তিশালী করে থাকে আর যে কোনো রকমের ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। তাই কোল্ড ড্রিঙ্কস বাদ দিয়ে মালটা খাওয়ার অভ্যাস করতে হবে, তবে শরীরের নানা রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। গর্ভবতী নারীদের জন্য মালটা খুবই ভালো। এতে থাকা ভিটামিন সি গর্ভস্থ শিশুর মস্তিষ্ককে ত্বরান্বিত করতে সাহায্য করবে।